হরে কৃষ্ণ। Sree Krishner Vokto চ্যানেলের পক্ষ থেকে আমি শেখর সকল ভক্তবৃন্দকে জানাই স্বাগত। সকল ভক্তবৃন্দকে আমার প্রণাম। প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা জানব ত্রিকালদর্শী শ্রী শ্রী লোকনাথ বাবার বারদী আগমন কিভাবে। লোকনাথ বাবার বারদী আসা নিয়েও আছে গল্প। সীতাকুণ্ড থেকে বাবা লোকনাথ চলে আসেন দাউদকান্দি। এখানেই পরিচিত হয় বারদী নিবাসী ডেঙ্গু কর্মকারের সাথে। তিনি জোর করে বাবাকে নিয়ে আসেন বারদী। বাবা লোকনাথ বলেছিলেন, ডেঙ্গু, তুই আমাকে নিয়ে যেতে চাইছিস, আমি তোর সাথে যেতে প্রস্তুত, কিন্তু এই ল্যাংটা পাগলাকে তুই কিভাবে ঘরে রাখবি? লোকে তোকে ছিছি করবে, সহ্য করতে পারবি? ভেবে দেখ। ডেঙ্গু উত্তরে বলেছিলেন, আমি কিছু বুঝি না, আপনাকে আমার সাথে যেতে হবে। লোকে যা বলে বলুক, শুধু আপনি কথা দেন বারদী ছেড়ে কোথাও যাবেন না। ডেঙ্গুর সাথে বাবা লোকনাথ চলে আসেন বারদী। ছোট ছোট ছেলেরা বাবাকে পাগল ভেবে পাথর মারতে থাকে। ডেঙ্গুর পরিবারে বাবাকে নিয়ে শুরু হয় অশান্তি। বারদীর ধনী জমিদার নাগ পরিবার, তারা বাবাকে তাদের বাড়িতে নিয়ে আসার চেষ্টা করেন, কিন্তু বাবা থাকার জায়গা বেছে নেন সাওয়াল বাগিনী নদীর পাড়ের শ্মশান ভূমি। ঘন জঙ্গলে ঘেরা এই শ্মশান ভূমি দিনের বেলা গ্রামের মানুষ যেতে ভয় পেত। এইখানে বাবা নিজ হাতে নিজের জন্য তৈরি করেন কুটির, যা আজ সারা বিশ্বের বাবা লোকনাথ ভক্তদের কাছে এক মহান তীর্থভূমি। লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এই পুণ্যভূমিতে। কেঁদে মাটিতে গড়াগড়ি খেতে খেতে অসংখ্য মানুষ নিজেদের দুঃখের কথা জানায় বাবা লোকনাথের কাছে। বাবা বলতেন, ওরা বড় দুঃখী, ওরা বড় অসহায়, ছোট ছোট ওদের চাওয়াগুলো পূরণ করে দেওয়াই কেউ নেই, তাই তো ওরা আমার কাছে ছুটে আসে ওদের দুঃখের কথা, কষ্টের কথা আমাকে বলতে। ওদের দুঃখের কথা আমি শুনি বলেই আমার কাছে ওদের যত আবদার অধিকার। সংসারের কঠিন পথ চলতে চলতে ওরা ক্ষতবিক্ষত, ওদের বিশ্বাস আমি ওদের দুঃখ দূর করে দিতে পারি। মহাপয়ানের কয়েকদিন আগে ভক্তদের কাছে প্রশ্ন করে বসেন, বল দেখি দেহ পতন হলে কিরূপ সৎকার হওয়া ভালো, এবং ভক্তদের অগ্নি দ্বারা দগ্ধ করার নির্দেশ দান করেন। বাবা লোকনাথ 19শে জ্যৈষ্ঠ দেহত্যাগ করবেন বলে ইচ্ছা প্রকাশ করেন। সেবার 19শে জ্যৈষ্ঠ ছিল রবিবার। সকাল হতে হাজার ভক্তের সমাগম হয় বারদীর আশ্রমে। দুঃখ ভারাক্রান্ত মনে গোয়ালিনী মা বাল্যভোগ তৈরি করে নিজ হাতে খাইয়ে দেন লোকনাথ বাবাকে। ভক্তদের কান্না শুনে ঘর থেকে বেরিয়ে বাবা বলেন, ওরে তোরা এত চিন্তায় কাতর হচ্ছিস কেন? আমি কি মরে যাব? কেবল এই জীর্ণ পুরাতন শরীরটা পাত হবে, কিন্তু আমি আছি যেমন তোমাদের মাঝে ছিলাম ঠিক তেমনি তোদের কাছেই থাকব।
আমার মৃত্যু নেই। তোরা ভক্তি বিশ্বাস দিয়ে আমাকে একটু আদর করে ডাকলে দেখবি আমি তোদের কত কাজটিতে আসি, এখনো শুনছি, তখনও শুনব। এ কথা মিথ্যা হবে না। সকল ভক্তদের খাবার গ্রহণের নির্দেশ দিয়ে তিনি আসন গ্রহণ করেন। সময় সকাল 11টা 45 মিনিট। বেশ কিছুক্ষণ পর বাবার আর কোনো নাড়াচাড়া না দেখে ভক্তগণ কান্নায় ভেঙে পড়েন। বোঝার আর বাকি থাকে না, বারদির প্রাণ পুরুষ আর নেই। শোকের ছায়া নেমে আসে বারদী আশ্রমে। সমবেত কণ্ঠে তখন উচ্চারিত হয়, জয় বাবা লোকনাথ, জয় বারদির ব্রহ্মচারী। বাবা লোকনাথের স্মরণীয় উক্তি, রনে বনে জলে জঙ্গলে যখন বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। জয় বাবা লোকনাথ। প্রিয় ভক্তবিন্দু, এই ছিল লোকনাথ বাবার বারদী আসার কাহিনী। যদি কাহিনীটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃপা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। যারা আমাদের sreekrishnervokto চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন এবং কমেন্ট করে আপনাদের ভালো ভালো লাগা মন্দ লাগা জানাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, কৃপা করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যান। হরে কৃষ্ণ।